আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের দিনটা একদম দুর্দান্ত একটা দিন, এত সুন্দর রোদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বাইরের দিকে তাকাতে মনটা মনে হয় ভালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আসলেও দিনটা অনেক সুন্দর, খুব সুন্দর। এত সুন্দর রোদ, এত সুন্দর বাতাস, আমার মনে হয় যে এমন ওয়েদার অনেক দিন ছিল না, অনেক দিন ছিল না। বৃষ্টিতে একদম সবাই হাঁপায় উঠছে। তো যাই হোক, এমনিতে ভালো আছি, বাট আমার বড় ছেলেটার প্রচণ্ড পরিমাণে জ্বর, প্রচণ্ড পরিমাণে জ্বর, এত জ্বর মানে তা বলার মতো না। কালকে সারা রাত নাপা এক্সটেন্ড খাওয়াতেও তার জ্বর একদম কমে নাই, এক সেকেন্ডের জন্য যে শরীরটা একটু তাপমাত্রাটা কমা সেটা কমে নাই, বাড়তেই ছিল বাড়তেই ছিল। এখন বাজে 12:45, মাহিন স্কুল থেকে 1:10-এ চলে আসবে। আর কিচ্ছু খায় নাই কালকে সারা দিনে, সে মনে হয় জাস্ট 2 পিস ব্রেড খেয়ে সারাটা দিন ছিল। আমি ঘেমে একা একা রান্নাঘর থেকে বের হয়েছি কিছুক্ষণ আগে, খালার সাথে রান্নাঘরে ছিলাম, কালকে তো হসপিটালে ছিলাম অর্ধেক বেলা, মানে যেতে আসতে সময় লাগছে বেশি, ওখানে খুব একটা যে সময় থাকা হয়েছে তা না, কিন্তু এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল রবিবার, আমার মনে হয় যে দুনিয়ার সব জ্যাম মনে হয় আমার জন্য অপেক্ষা করতেছিল। তো যাই হোক, এখন এক কাপ চা খেয়ে নিচ্ছি, সকালবেলা এক কাপ চা খাইছি, দুবার মানে অলরেডি চা খাওয়া হয়ে গেছে। এখন আমি যাব, মাহিনের অপেক্ষায় আছি, মাহিন আসলে গোসলে যাব। তো মিশন কি খাবে, মিশন কি খাবে বুঝতে পারতেছি না, তো একটু দুধ নিয়ে এসে সেটা জাল দিচ্ছি। ভাবতেছি যে একটু হরলিক্স দিয়ে দিলে যদি একটু খায় তাহলে না আম্মুর মনটা একটু ভালো লাগবে। আমার ছেলেটা কি সুন্দর করে রুটি খায়, সে একটা রুটিও মুখে দিচ্ছে না, এক লোকমা ভাতও মুখে দিচ্ছে না, এমন মন খারাপ লাগতেছে আমার তা বলার মতো না। তো যাই হোক, যেখানে দুধ জাল দিয়ে মানে দিচ্ছি, আম্মা বললো যে দুধ দিয়ে হরলিক্স দিয়ে জোর করে দাও, দেখো খায় নাকি, না খেলে শরীর একদম দুর্বল হয়ে পড়বে। মানে 6 ঘন্টা পর পর নাপা এক্সটেন্ড দিচ্ছি, কিন্তু কিছুতেই জ্বর কমতেছে না। জ্বরের মানে আমার মনে হয় যে কিছুতেই লাগাম টানা যাচ্ছে না জ্বরের, প্রচন্ড পরিমাণে জ্বর, মনটা এত খারাপ। আর ওরা তো যে যমজ ভাইয়ের মতো, এক ভাইয়ের জ্বর ঠান্ডা হলে আবার আর এক ভাইয়েরও হয়। এই যে শুয়ে আছে এখানে আমার ছেলেটা, সবাই একটু দোয়া করবেন মিশনের জন্য, সামনে পরীক্ষা। এই যে ইহ গাটা মনে হয় পুড়ে যাচ্ছে আগুনে আমার সোনা বাবা, ইস অনেক গরম, অনেক গরম গা আমার সোনা মা। তো যাই হোক, সবাই একটু মিশনের জন্য দোয়া করবেন। টিচাররাও চিন্তা করতেছে সামনে পরীক্ষা, এখন কোচিং, তারপরে প্রাইভেট স্কুল, এগুলো বাদ দেওয়া একদম প্রচুর পরিমাণে মানে ক্ষতি হচ্ছে, প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। আর যে জ্বর গেল, এই জ্বরের ধাক্কাটা সহ্য করতে আমার মনে হয় বেশ কয়েকটা দিন লেগে যাবে, বেশ কয়েকটা দিন লেগে যাবে, এর মধ্যে আর ভুল নাই। আর আমি করলাম কি, সব বারান্দা থেকে শুকনা কাপড়গুলো আস্তে আস্তে সব তুলে ফেলতেছি, যেহেতু বাতাসে সব শুকায় গেছে, বৃষ্টি আসার সম্ভাবনা নাই, কিন্তু আমার তো অভ্যাস সব উঠানো, এর জন্য সব উঠায় ফেলতেছি। যে উঠায় ফেললে ঝামেলাটা শেষ হয়ে যাবে। আর মাহিনের জন্য জাস্ট অপেক্ষা করতেছি যে মাহিন আসলেই গোসলে চলে যাব, মাহিন না আসা পর্যন্ত তো যেতে পারতেছি না। এই হলো সমাচার। ফ্রিজে গরুর গোস্ত রান্না করা আছে, কালকে হসপিটালে নিয়ে গেছিলাম, অর্ধেক অর্ধেক বাসায় রয়ে গেছে। চিকেন রান্না করা আছে মাহিনের, তো মাহিন খাবে চিকেন, ভাত আরিয়া ভাতও রান্না করা আছে।
মিশন তো কিছুই, মাই গড রিসটা, মিশন তো কিছুই খাবে না। মাহিন চিকেন দিয়ে ভাত আর ডাল খাবে। আমি দুপুরবেলা কি খাবো সেটা বুঝতেছি না, না হয় একটা রুটি খেয়ে নেবো, আমার খেতে ইচ্ছা করতেছে না কিছু। মিশনের চিন্তায় আমার মনটা মানে কেমন যেন লাগতেছে, কেমন যেন লাগতেছে, জাস্ট বলতে পারতেছি না। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিলাম। কি করব, ভিডিও করলে না মনে হয় যে ভিডিও শুরু করে সকাল থেকে কত কাজ করলাম, কত গোছ গাছ করলাম। এই যে রান্নাঘর একদম ক্লিন করে ফেললাম, রান্নাঘর এত ময়লা হয়ে গেছিল তা বলার মতো না। একদিনেই মনে হয় যে একটা দিন যদি কোনো রকম ভাবে রান্নাঘরে হাত না দেওয়া যায়, মনে হয় রান্নাঘরের দিকে আসলে তাকানো যায় না। তো যাই হোক, মোটামুটি সব কিছুই গোছ গাছ হয়ে গেছে। এখন খালি জাস্ট গোসলে যাব, মাহিন আসলে মাহিনকে খেতে দিব, এই হলো সমাচার। তো যাই হোক, আবার দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বিকালে। তার আগে টেবিলটা একটু গোছায় নিতে হবে। টেবিলটার অবস্থা যা তা, পানির বোতলগুলো খালি হয়ে গেছে। অনেক কাজ, কাজ করলে সারাদিনই আছে, না করলে নাই। এই যে জগটাও খালি হয়ে আছে। তো যাই হোক, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ। চা এই দুইটা জিনিসের কাছে না দাঁড়ায় থাকলে পরে একদম একাকার হয়ে যাবে, তো নতুন কিছু না, আমার ক্ষেত্রে আরো বেশি। তো যাই হোক, ঘাড়ের উপরে দাঁড়ায় আছি। আর এখানে চিকেনটা গরম করব, এই চুলায় দিব, এই চুলায় দিয়ে দিব না, এই চুলাটা আবার আমার একটু ডিস্টার্ব করতেছে। সমস্যার শেষ নাই, একটার সাথে একটা জড়িত, একটার সাথে একটা জড়িত, এই অবস্থা। একদিকে ভালো করলে দেখা যায় যে আর একদিকে আর একটা সমস্যা হয়ে বসে থাকে। মাহিন কি রোদের মধ্যে হেঁটেই আসে নাকি যে বন্ধুদের সাথে গল্প করতে করতে আসে, এখন ওটারও জ্বর আসবে দু একের মধ্যেই, তার মধ্যে আর ভুল নাই। কারণ বড়টার জ্বর আসছে, বড়টার এটা তো একদম মানে পাশাপাশি সিন্ডিকেটের মতো, এটা জ্বর আসছে, এখন এটারও জ্বর আসবে। আর এই যে খালা এখানে এক পাতিল ডাল রান্না করছে, এখন ডালটা দু ভাগ করতে হবে। দু ভাগ না করলে বিকাল হতে না হতেই দেখা যাবে ডাল নষ্ট হয়ে গেছে। দু ভাগ করে ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে। কখন থেকে দাঁড়ায় আছি, কখন থেকে দাঁড়ায় আছি, বলো ওঠার কোনো খবর নাই। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো আব্বু?
আলহামদুলিল্লাহ।
তুমি কি রোদে হেঁটে আসলা?
হ্যাঁ,
বড় ভাইয়ার জ্বর আসছে, তুমি একটু ভয় পাচ্ছ না যে আল্লাহ আমি একটু সাবধানে থাকি? মিশনের জ্বর শেষ হয়ে গেলে কিন্তু তোমার সবসময় জ্বর আসে, আর তুমি একটু চিন্তা করলে না যে আমি একটু রিক্সায় আসি আম্মুর কথা মতো।
জ্বর আসলে তো স্কুলে যেতে পারবে না,
তুমি বন্ধুর মধ্যে কি পাইছো আমি এটাই বুঝতেছি না।
জ্বর আসলে স্কুলে যেতে পারবে না। ভালো
জ্বর আসলে কিন্তু তখন কোনো বন্ধু আগাবে না। হ্যাঁ, তুমি কেমন খাবা কিছু? ভাত না রুটি বলো?
রুটি,
চিকেন দিয়ে না ভাজি দিয়ে?
চিকেন।
ওকে।
ওকে।
তো যাই হোক, বড় ছেলের জ্বর আসছে, সে ভাত খাবে না। ছোট ছেলে স্কুল থেকে এসে খেয়ে নিছে। আর এই খাবার সময়টা না আমার চোখটা ছলছল করতেছে। হসপিটাল থেকে আমার সাহেব ফোন দিছে, আমার বড় চাচা শ্বশুর আর চাচি শাশুড়ি আমার শ্বশুর শাশুড়িকে দেখতে আসছে, আমার শ্বশুরকে দেখতে আসছে। তো ফোনে কথা বলার সময় না আমার এত মায়া লাগছে তা বলার মতো না। অনেক দিন ধরে ওনাদেরকে দেখি না। আমি যখন গ্রামে যাই, আমার এই চাচি শাশুড়ি আমার সাথে অনেক গল্প করে, আর আমার চাচা শ্বশুর আমাকে মা ছাড়া কথা বলে না, খুব সুন্দর করে কথা বলে। আসলে আমার কেন যেন মনের অজান্তেই না চোখে পানি এসে গেছে। আমি খাওয়ার সময় ফোনটা করছি, মানে কেন যেন মনে হচ্ছে যে যদি একটু দেখতে পারতাম বা যদি তারা আসতো একটু দেখতাম, দেখা হতো, ভালো লাগতো। আসলে আমাকে বাইরে থেকে দেখে না অনেক শক্ত মনে হয় যে আমি একটা শক্ত মানুষ, কিন্তু আসলে তা না। মনটা আমার এত খারাপ হয়ে গেছে তা মানে কষ্ট হচ্ছিল, মন খারাপ না, মনে হচ্ছিল যে আহারে কতদিন তাদের দেখি না। তো যাই হোক, এটাই মনে হয় মায়া, এটাই মনে হয় সম্পর্ক। তো যাই হোক, আজকের ভিডিওটা বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আল্লাহ।